দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমর্থনে আজকে যে নির্বাচনী জনসভা এবং মাঝে মাঝে আসলে দিয়ার কথা হই।
ভাইদের প্রতি রইল আদাব। আপনারা জানেন আমরা এখানে সকলেই সমবেত হয়েছি ধানের শীষ মার্কার সমর্থনে এবং আপনারাও এসেছেন সমর্থন জানানোর জন্য। আজকের এই বিশাল জনসভা দেখে আমার এটাই মনে হয়েছে যে সফলদণ্ডির মানুষ ঐক্যবদ্ধভাবে একসাথে সবাই মিলেমিশে ইনশাআল্লাহ ধানের শীষকে ভোট দেবে। আপনাদের আপনাদের সন্তানকে আপনারা ভোট দেবেন। পোকখালী আর সফলদণ্ডি খুব বেশি দূরে নয়, বর্ডার এরিয়া। একসময় এই সফলদণ্ডি, পোকখালী এবং সফলদণ্ডি একসাথে ছিল, পরে ভাগ হয়েছে। আমাদের ব্যবসা একরকম, আমাদের কালচার একরকম। যেমন বিশেষ করে আমরা এখানে লবণ চাষ, চিংড়ি চাষ করি। বেশিরভাগ লোক বিদেশে গিয়ে ঠিক টাকা ইনকাম করে দেশে পাঠায়। অনেকেই আবার সমুদ্রে মাছ মারতে যায়, জেলেরা আছে। এখানে আমাদের রাখাইন ভাইরা আছে, তারাও এখানে শুটকি মাছের ব্যবসা করেন এবং অনেকেই অনেক উচ্চপদস্থ কর্মকর্তা আছে। সব মিলে সফলদণ্ডি একটা একটা ভালো ঐতিহ্য আছে সফলদণ্ডির মধ্যে। আর যদি আর একটা সাহিত্যিক জানান নে, চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে দিলে rajniti আসছে। কি rajniti? হিংসা, বিদ্বেষ, একজন একজনের গালাগালি করন, তারপরে বিরোধী দলকে দমন করন, এই দিলে একটা rajniti আসছে। এখন আরা চাইতে এখন শান্তির rajniti, এখন নিরাপদ rajniti। এই যে কার্ড আছে, এই কার্ড কার্ডটা যত এই এখন আরা কার্ড ইউজ করি, কার্ডও আছে যে আরা কি লিখি, নিরাপদ, মানবিক, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে। তিনটা শব্দ, নিরাপদ, মানবিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে ধানের শীষকে ভোট দিন। আরা বারবার হইল যেন আরা তারেক রহমান সাহেব সতেরো বছর অনেক নির্যাতিত হইয়ে বেগম খালেদা জিয়া জেলের দিকে পাঁচ বছর ছ বছর জেলত আসছিল, হনসত গৃহবন্দী আসছিল, হনসত অনর ওই পলিটিক্স করতে নদে। তারেক সাহেব নির্বাচনত গিয়ে দেশত ফিরিয়ে আই হইয়ে দেখি ও হন হিংসা ন রাখে, ও হন বিদ্বেষমূলক হতা ন হয়, ও হে আর একখান ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর বাংলাদেশ গড়ছেন, যে সবার আগে বাংলাদেশ।
তো এই rajniti আর তো মনে হচ্ছে আগন্নান হিংসা হানাহানি বিদ্বেষের rajniti নগরী আর তো একখান সুন্দর rajniti গঠন দরকার। আই ওনারা যদি আই যদি ওনারা যদি আরে দায়িত্ব দেন তাহলে আই কক্সবাজারের একটা নিরাপদ coxbazar, শান্তির coxbazar করছি ইনশাআল্লাহ। আর তারেক সাহেব বক্তৃতা হইয়ে যদি bnp ওনারা দায়িত্ব দেন তাহলে হন চাঁদাবাজ, জুলুমবাজ, হন ধরনের খারাপ মানুষ bnp র ভিতর নতাইবে ইনশাআল্লাহ, আরা হই দিলাম। এবং আরা শক্ত হাতে দমন করছেন। যদি এমপিও আর মতো মানুষের যদি অন্যায় করি, আরও কিন্তু ফাড়িতে বাইরে করি। আর একটা ভবিষ্যৎ এই যে হাজার হাজার ফাইন, পুরা পুরা ফাইন, ইতারা একটা সুন্দর ভবিষ্যৎ দিয়ে যেতে চায়। হানাহানি মারামারির রাষ্ট্র দিয়ে যেতে না চাই। আর আর যদি নির্বাচিত হই, অনার যদি আর নির্বাচিত করেন, দায়িত্ব দেন, তাহলে বারো তারিখের ফরক তো রাজনৈতিক কারণে কেউ হয়রানি নইবে ইনশাআল্লাহ, যদি দোষ নগরী থাকে। বেগুন আরা মিলেমিশে দায়িত্ব চাই। তাই জিয়ান হইতে চাই আনিল দে যে গারা দেশের স্বার্থ কি? স্বার্থ আনিলে লবণের দাম নিশ্চিত করা, যাইতে লবণ বাইরে আমদানি করি না পারে। ওনারা যদি আর নির্বাচিত করেন, bnp র আমলত যদি লবণ শর্ট নপরে, হন শর্ট কিন্তু বিদেশের তো লবণ আমদানি না করে। এবং সামগ্রী আর ইনশাআল্লাহ লবণের দাম ঠিক রাখবে, হন ধরনের লবণ আমদানি করতে নৈত্যম ইনশাআল্লাহ। bnp সবসময় ইলেকশনের আগে কদিন দফা দেয় যে কি করিব, যেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিল্লি উনিশ দফা কর্মসূচি, বেগম খালেদা জিয়াও কি কি করিবে প্রতিশ্রুতি দিই, আর আরা প্রতিশ্রুতি দিলে একত্রিশ দফা আরা কি কি করছে। এটা আরা কিছু দফা আমরা হই, এটা আরা মহিলা কলরে কিন্তু খুব গুরুত্ব দিই। মহিলা যারা পরিবারের প্রধান তারা আমরা ইনশাল্লাহ ফ্যামিলি কার্ড দিব। প্রতি কার্ডে এক পরিবারে একজনের কার্ড ফেলে দিবে, ফ্যামিলির প্রধান, পরিবারের প্রধান হয়তো মা হয়তো ওয়াইফ। পঁচিশ হইতে তিন হাজার টিয়া, পঁচিশ হইতে তিন হাজার টিয়া তারারে আর প্রতি মাসে সরকারের তরফ থেকে দিয়ে হইব। তারপরে যারা ইয়ান যে পরিবারের ব্যয় করি পারিবে তারা ইয়ান। পরিবারের।